প্রিয় দর্শক শ্রোতা, শুরু করতে যাচ্ছি আমাদের টি টেবিল আলোচনা। দীর্ঘ বিরতির পর আমরা আবার শুরু করতে যাচ্ছি আমাদের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে নির্বাচন। তো শুরুতেই বলে দিচ্ছি, আজকে সোমবার 9 ফেব্রুয়ারি 2026 সাল, আরবি 21শে শাবান 1447 হিজরি, বাংলা 27শে মে 1402 বঙ্গাব্দ। আজকে সূর্য উঠেছে 6টা 35 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 50 মিনিটে। আজকে হাওয়ায় তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠানামা করবে। আজকে সানি ডে। দর্শক শ্রোতা, শুরুতেই আমরা আমাদের বরাবরের মতো দুই আলোচক, একজন সুরু ভুইয়া আর একজন হচ্ছে সরু বালি, দুইজনের কাছে আমার প্রশ্ন থাকবে নির্বাচন নিয়ে। তো শুরুতেই চলো আমরা একটা ভিডিও দেখে আসি।
নাই গো বাবা, নাই গো, নাই গো সুখের ভাই। জনগণের হাতে দিয়া গেছে মাগো, আমগো তারেক জিয়া ভাই। সবাই মিলে রক্ষা করে রাখবে মাগো, আমগো তারেক জিয়ার লাই।
অবুঝা? হ্যাঁ? অবুঝা? আরে তো চিনেন। আই কে?
সুরু ভুইয়া, তুমি তো শুনলে একজন বৃদ্ধ মহিলা তার গলা চেপে ধরে একজন মহিলা তার কাছে ভোট চাচ্ছে কেঁদে কেঁদে, এবং সে কি বলছে তুমি তো শুনলে। তো আমি লক্ষ্য করলাম ভদ্র মহিলা সম্ভবত কানেও শোনে না এবং সে চোখেও দেখে না, কারণ একজন তাকে জিজ্ঞেস করলো আমাকে চেনেন কিনা, সে উত্তর দিতে পারলো না। তো এ ধরনের নির্বাচনে ভোট চাওয়া কি কোনো অভিনয় না কি? এটা আসলে তুমি বলো তো একটু।
নির্বাচনী প্রচারণার নানা কৌশল থাকে। কিছু কৌশল ভোটারদের আবেগ প্রভাবিত করার জন্য তৈরি করা হয়। একজন অন্ধ এবং কানে কম শোনেন এমন বৃদ্ধা মহিলার গলা চেপে ধরে ভোট চাওয়াটা একটি অস্বাভাবিক ঘটনা। এটি অভিনয় বা প্রচারণার কোনো বিশেষ কৌশল হতে পারে, যা দেখে মানুষের আবেগ জাগ্রত করার চেষ্টা করা হচ্ছে। তবে এর পেছনের সঠিক উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত হওয়া সত্যিই কঠিন। আপনার কাছে এই বিষয়ে আর কোনো তথ্য আছে কি?
না, তোমাকে ধন্যবাদ। আমি এ ধরনের একদম বৃদ্ধ মহিলাকে একটা শারীরিক টর্চার করা, এটা আমি ধিক্কার জানাই। আমার প্রশ্ন সুরু ভুইয়ার কাছে। সুরু ভুইয়া, আমরা আজকে আলোচনা দীর্ঘায়িত করব না, আমাদের কাজও আছে, যেহেতু নির্বাচনের আর মাত্র 2 দিন 3 দিন বাকি। তো তোমার কাছে আমার প্রশ্ন, ঢাকায় দুইটি আসনে একদম জনমত জরিপে নিশ্চিত হওয়া গেছে যে ডক্টর নাহিদুল ইসলাম, এটা হচ্ছে রামপুরা বনশ্রী এলাকায়, আরেকজন হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, এই দুইজনের বিজয় নিশ্চিত হয়ে গেছে বলে আমরা শুনতে পেয়েছি জনমত জরিপে। তো তুমি আমাকে বলবে যে এই দুইজনের মধ্যে কে সর্বোচ্চ সংখ্যক বেশি ভোট পাবে এই মানে নির্বাচনে, অর্থাৎ মানুষের তো বলছে যে প্রার্থী প্রার্থী প্রতিদ্বন্দ্বী, কিন্তু আমি দেখছি এখানে প্রতিদ্বন্দ্বী হচ্ছে দুইজন প্রার্থীর মধ্যে, এই দুইজনের মধ্যে কে সর্বোচ্চ বেশি ভোট পেয়ে ঢাকায় নির্বাচিত হবে, অর্থাৎ নাহিদুল ইসলাম সর্বোচ্চ বেশি ভোট পাবে না নাসিরউদ্দিন পাটোয়ারী সর্বোচ্চ বেশি ভোট পাবে বলে তুমি মনে করো?
এটা নির্ভর করে অনেকগুলো ফ্যাক্টরের ওপর, যেমন তাদের স্থানীয় জনপ্রিয়তা, নির্বাচনী প্রচারের ধরন এবং ব্যক্তিগত অভিজ্ঞতা। সাধারণত যারা দীর্ঘ সময় ধরে এলাকায় কাজ করেছেন বা ভালো জনসংযোগ গড়ে তুলতে পেরেছেন, তারা বেশি ভোট পেতে পারেন। তবে সঠিক তুলনা করতে হলে সাম্প্রতিক জরিপ ও নির্বাচনী পরিবেশ বিবেচনা করা জরুরি।
হ্যাঁ, তোমাকে ধন্যবাদ। আমরা আশা করছি যে 12ই তারিখই এটা ক্লিয়ার হবে কে সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে ঢাকায় নির্বাচিত হবে। দর্শক শ্রোতা, টি টেবিল আলোচনা আজকে এখানে শেষ করছি। আমরা আশা করছি টি টেবিল আলোচনা নিয়মিত চলবে এবং নির্বাচনের নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।